আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রথম আলো পত্রিকাটিতে প্রাথমিকের যে তৃতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেটির পরীক্ষা বাতিল হবে কিনা সেটি সম্পর্কে একটি বিস্তারিত রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে প্রাথমিকের তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগ নিয়ে যা জানা গেল, এখানে পরীক্ষা বাতিল সম্পর্কে এবং বিস্তারিত সকল কিছু এখানে বলা হয়েছে। আজকে আপনাদের মাঝে সকল কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 13 আগস্ট 2024। এখন দেখবো এখানে বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর 3 পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। আইনি জটিলতা থাকায় নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, এ ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে বা নাকি নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে তা নির্ভর করছে আদালতের শুনানির উপর। এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, এই ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে নাকি নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে তা নির্ভর করছে আদালতের শুনানির উপরে। তারপরে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, আপিল বিভাগ আদেশ দিয়েছিলেন চূড়ান্ত ফল প্রকাশের আগে তদন্ত কমিটি করে তদন্ত প্রতিবেদন আদালতে জমা দিতে। তদন্ত কমিটিতে ডিবি ও এসপির প্রতিনিধি ও আমাদের প্রতিনিধি ছিলেন। যেসব জেলায় এ নিয়োগ নিয়ে মামলা হয়েছে সেসব জেলা অর্থাৎ মাদারীপুরে ও রাজবাড়ী জেলার সংশ্লিষ্ট কর্মকর্তার সাক্ষ্য নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলে নিরপেক্ষভাবে তদন্ত প্রতিবেদন তৈরি করে ইতিমধ্যে মন্ত্রণালয়ের মাধ্যমে আদালতে আমাদের লিগ্যাল অ্যাডভাইজারের কাছে জমা দেওয়া হয়েছে। শীঘ্রই বিষয়টি আদালতে উঠবে, এখানে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে, ওই কর্মকর্তা বলেন, আদালত তদন্ত প্রতিবেদন দেখে সিদ্ধান্ত দিবেন। আদালত যদি বলেন নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে, তাহলে আমরা নিয়োগ প্রক্রিয়া বাতিল করব। আর আদালত যদি বলেন ফল প্রকাশ করতে, তাহলে ফল প্রকাশ করব। এখানে সকল কিছু হচ্ছে আদালতের উপর নির্ভর করতেছে। এখানে তারপরে বলা হয়েছে, পুরো বিষয়টি নির্ভর করছে আদালতের শুনানির উপর, আগে থেকে মন্তব্য করার কোনো সুযোগ নেই। কবে নাগাদ শুনানি হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকলে এতদিনে শুনানি হয়ে যেত। যেহেতু বিষয়টি জনগুরুত্বপূর্ণ, তাই অগ্রাধিকার ভিত্তিতে আদালতে শুনানি হবে, দ্রুত একটা সিদ্ধান্ত পাবো। এখানে আবারও বলা হয়েছে, গত 28শে মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর 3 পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা সহ নিয়োগ প্রক্রিয়া 6 মাসের জন্য স্থগিত করেছিলেন হাইকোর্ট। এরপর মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছিলেন। আপিল বিভাগ তা খারিজ করে দেন। এ পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছিলেন আদালত। অনুসন্ধান করে 3 মাসের মধ্যে আদালত প্রতিবেদন দিতে বলা হয়। 2023 সালের 14 জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত 29শে মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত এমসিকিউ পরীক্ষার ফল গত 21শে এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে পরীক্ষার তৃতীয় ধাপের 3টি পার্বত্য জেলা ছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের 21টি জেলা লিখিত পরীক্ষার সংশোধিত ফল পরের দিন প্রকাশ করা হয়। এদিকে মাদারীপুর ফাঁস হওয়া প্রশ্ন ঢাকায় সমাধান। বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপ শিরোনামে গত 25শে এপ্রিল একটি দৈনিক প্রতিবেদন ছাপা হয়। প্রতিবেদনটি যুক্ত করে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী 16 জন প্রার্থী একটি রিট করেছিলেন। এই হলো হচ্ছে প্রাথমিকের যে তৃতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেটি পরীক্ষা বাতিল হবে কিনা সর্বশেষ আপডেট। এটা হচ্ছে 13ই আগস্টের সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।